নামটা কি?
সিদ্দিকুর রহমান,
পিতার নাম?
বদরউদ্দিন মোল্লা,
আপনার গ্রাম?
রামপুর,
থানা?
থানা শালিখা, জেলা মাগুরা, ইউনিয়ন বুনাগাতি।
ইউনিয়ন? আচ্ছা, এই যে আপনি তো বিএনপির একজন একনিষ্ঠ নেতা মানুষ, কোন পদে ছিলেন এর আগে?
আমি দীর্ঘদিন ধরে আগে ছাত্র রাজনীতি করেছি। আমি শালিখা থানা ছাত্র দলের সাবেক সভাপতি ছিলাম, পরে বুনাগা যুব দল করেছি, তারপরে মূল দলের দীর্ঘদিন যাবৎ আমি বুনাগাতি ইউনিয়ন বিএনপির সভাপতি সাবেক।
এখন কোন পদে আছেন?
এখন বুনাগাতি ইউনিয়ন আহ্বায়ক কমিটির সভাপতি, ওই সভাপতির দায়িত্বেই আছে আর কি।
মানে কাইজার বিশ্বাস, তারপরে সাবেক উপজেলা চেয়ারম্যান টুকু বিশ্বাস, আসলে তাদের সাথে কি যে একটা হয়েছে?
আসলে তাদের সাথে আমার তেমন কোনো শত্রুতা নেই, তাদের সাথে আমার কোনো কেওয়াজ ক্যান্দালও নাই। মূলত আছে আমি দীর্ঘদিন ধরে বাবু নিতাই রায় চৌধুরীর সাথে দল করে আসছি। আজ 17 বছর বিভিন্ন মামলার আমি আসামি হয়েছি। বাবু নিতাই বাবু আমার মামলা ডিল করেছে, সে জামিন করাইছে, যথেষ্ট সহযোগিতা করেছে। এখন হঠাৎ করে টুকু বা তার ছেলে এলাকায় আওয়ামী লীগের লোকজন মিশাই নিয়ে দল ভারী করে ইউনিয়নে তাদের রাজত্ব কায়েম করতে চাচ্ছে এবং আমাকেও তাদের সাথে চলার বিভিন্ন অফার দেয়। আমি সেই অফার মানিনি বিধায় আমার পরে এরকমের নির্যাতন।
আচ্ছা, এই যে টাকা চুরি, চাঁদা দাবি, এইগুলো টাকা চুরি কার হয়েছিল এটা?
টাকা চুরি মূলত টাকা চুরির বিষয়টা অন্যান্য লোকে যাদের তা চুরি হয়েছে বা ই হয়েছে সেটা তাদের ব্যাপার। আমারে মূলত টুকু চেয়ারম্যান এবং তার ছেলে এসে আমার দোকানের থেকে ধরে নিয়ে মারপিট করে এবং দোকান থেকে দোকান অরক্ষিত রেখে আমারে ধরে নিয়ে বাজারের দিকে নিয়ে যায়। এই মতো অবস্থায় আমার ক্যাশ বাক্সে 50,000 টাকা ছিল, কে বা কারা ওই টাকাটা নিয়ে যায়।
আচ্ছা, এখন আপনি ওই সেইটার জন্যেই মানে আপনি একটা অভিযোগ করেছিলেন, তাই তো?
হ্যাঁ, সেই কারণে আমি একটা অভিযোগ করেছি।
আচ্ছা, এখন
এখন সেই অভিযোগের পরে থানায় কেস রেকর্ড হওয়ার পরে কাইজারকে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করার পরে সে জামিন হয়ে আসার পরে তারা ইউনিয়নের সমস্ত লোকজন ডাইকে মিটিং সিটিং করে আমারে বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছে, আমাকে বাজারে পেলে মারবে।
আর কাউকে কি হুমকি দিচ্ছে না?
হ্যাঁ, আমার সাক্ষী বিকু মোল্লা, তাকেও হুমকি দিচ্ছে। যেহেতু সবাই বিএনপি করি, সবাই মিলেমিশে একসাথে থাকতেই চাই, চলতে চাই, আর এই নিজেদের ভিতর কোনো কেয়াস কাঞ্জাল হুমকি ধামকি যাতে না হয়, এটাই আমি আশা করি।
আপনি কি জানাবেন?
হাইকমান্ডের নেতার কাছে আমার দাবি, আমাদের ইউনিয়নের এই বিষয়টা নিয়ে তারা বিশ্লেষণ করে তদন্ত করে এর একটা সুরাহা করবে, এই আশা ব্যক্ত করে।
কি?
মোহাম্মদ বিখু মোল্লা।
আচ্ছা, কি এই যে আপনার জীবন নাশের হুমকি দিচ্ছে কারা? কি
জীবন নাশের হুমকি দিচ্ছে এখন টুকু সাহেব, কাইজার, এরা জীবন নাশের হুমকি দিচ্ছে। আমার গ্রামের যারা দীর্ঘদিন আমলিগ করেছে বখতিয়ারের সঙ্গে, সে মাহফুজার মেম্বার জামান, তুতা শিকদার, এরা এখন তাদের ঘাড়ে চাপিয়ে এখন তাদের সাথে দল করে এখন আমাদের এই হুমকি দামকি করতেছে। আমরা এখন জীবন নাশের হুমকি দিচ্ছে। আমরা এখন থানায় এসে, আর্মি ক্যাম্পে এসে আমাদের এই অভিযোগগুলো আমরা জানাচ্ছি। তারা আমাদের যতটুকু সহায়তাই করতে পারে, তা নাহলে তো আমরা এলাকায় বসবাস করতে পারবো না। এখন বিএনপি আমার ছেলে জেল খেটে এখন সে দেশের বাইরে চলে গেছে। অনেক অনেক টাকা আমার ক্ষতি হয়েছে। আমরা এলাকায় শান্ত সুষ্ঠুভাবে বসবাস করতে চাই এবং তারেক রহমান যে নির্দেশনা দেবে, যারে নমিনেশন দেবে, আমরা তারাই ভোট দেব। এখন আমাদের জীবন এই যে হুমকি ধামকি দিচ্ছে, আমরাকে যাতে না দেয়। আমরা টুকু বাইরে এমন কথা বলতেছি না যে টুকু ভাই লোক ভালো না, টুকু ভাই যদি নমিনেশন আনতে পারে আমরা তারাও ভোট দেব। তবে সে আমাদের নিয়ে শান্ত সুষ্ঠুভাবে বসবাস করুক। আমলিকি যারা আমাদের ক্ষতি করেছে, তারও ক্ষতি করেছে, তাদের বিরুদ্ধে সে যেটা করবে আমরা তার সাথে একমত। সদস্য ছিলাম, নিতাইবাবু আমাকে চেনে যে আমি কেমন ছেলে, ইউনিয়নের লোকজন আমাকে চেনে আমি কেমন ছেলে। এখন আমি যে ক্ষতিগ্রস্ত হয়েছি আমার তাতে কোনো কষ্ট নেই। আমার কষ্ট হচ্ছে যে কেন আজকে আমরা বিএনপি করে আমার ছেলে দীর্ঘদিন জেল খেটে খেটে আজকে আমরা সেই পথ থেকে আমাদের কোনো অধিকার নেই। যারা দীর্ঘদিন আমলিগ করেছে, যারা আমাদের নির্যাতন করেছে, তারা আজকে আমাদেরকে হুমকি ধামকি দিচ্ছে। তার পাশে দাঁড়াইয়ে আমরা এর সুষ্ঠু বিচার চাই। নেতা আছে, আমরা কেন্দ্রীয় নেতাদের কাছে সুষ্ঠু বিচার চাই। যারা নেতা আছে আমরা তাদের কাছে এর সুষ্ঠু বিচার চাই। এই আছে আমার বক্তব্য।